দাঁড়াও দাঁড়া, এত তাড়া দিলে হবে? আমার জন্য কি বেলা হয়? আমি তো চেষ্টা করি না তাড়াতাড়ি করার জন্যে, কী করবো বলো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কী করবো বলো, এত দেরি হয়ে গেল না আজকে, এই জন্য সব কিছু দেরি হয়ে গেল কাজে। দেখো এই রুটিটা গরম করে নিচ্ছি জলখাবার। হ্যাঁ খাইয়ে দিয়ে যাক, সেটাই বেটার হবে, তোরও নিশ্চিন্ত থাকবি তুই। আর এই এখন ডিমের ভুজিয়া করবো, পেঁয়াজ নিয়ে নিয়েছি জলখাবারে, 4টে ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো বড় বড় দেখে। ওদিকে চলে গেল একটু, এখনই চলে এলো নাকি? আমি ভাবলাম যে কী এখনই চলে, কোনো জায়গায় এসেছিলো ওরা, সেগুলো নামিয়েছিল আমাদের গেটের সামনে। এবার ভাবলাম যে আমাদের মনেই বাড়িতে এসছে মনে হয়। পুরো প্যাকেট নিয়ে এসেছো?
ঠিক আছে। এখন লাগবে?
এখন লাগবে না, একটু পরে লাগবে, এখন লাগবে। বলছি যে ইয়ে, তুমি কি খেয়ে যাবে না এসে খাবে?
না না, এসে।
ও রুটি না হলে খাবে কি করে? সেটাও তো অনেকদিন পর করলাম না ভুজিয়া। হ্যাঁ আসলে তো গরমকাল পড়ে গেছে না, ডিমটা একটু যতটা কম খাওয়া যায়। শীতকালে তুমি একটু খেতে পারবে ঘন ঘন, কিন্তু গরমকালে
হ্যাঁ, অনেকদিন পরে হলো।
অনেকদিন পর। আমি বললাম যে আজকে, ও বললো ঠিক আছে সেটাই করো, ডিমের ভুজিয়া দিয়ে রুটি দিয়ে গরম গরম। দেখো ভুজিয়া হয়ে গেল, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, ভালো লাগবে খেতে। চলো দিয়ে দিই সবাইকে, সবাই জলখাবারটা খেয়ে নি। লিলুপা চলে আয়। দিয়ে দিই পরোটা দিয়ে দিয়ে দিয়েছে।
কালকে কখন ফোন করলি?
কালকে সকালে মানে 10:30টার সময় ফোন করলাম।
ও, বলছি কালকে কাঠগুলো নিয়ে যাবি, কালকে ট্রেনে ভিড় থাকবে না?
ভিড় থাকলে কি হবে, উনি কালকে বাড়ি থাকবে, কাল বাড়ি থাকবে, আমার সাথে আইএসে সকাল সকাল নিয়ে যাবে। সকালবেলা মানে ওদিকে যাওয়ার খালি থাকে, কলকাতায় যখন আসে তো
হ্যাঁ, একসাথেই বেরিয়ে যাবি তোরা দুজনে কালকে কাঠ নিয়ে।
আসার সময়। না না, ও একসাথে আসবো, উনি একাই চলে যাবে।
ও, একা কাঠ নিয়ে যেতে পারবে?
ও কি করে বললো তো, যেরকম বলছে আমি সেরকম শুনেছি।
একা যদি নিয়ে যেতে পারলে তো ভালো কথা, নিয়ে চলে যাবে, তাই না?
হ্যাঁ, বিকেলে মোলা করলে হবে না, বিকেলে ট্রেন পেয়ে সকাল।
বিকালের ট্রেনটা ভিড় হবে, কালকে তো ঈদ, পরশু দিন ঈদ আছে না, লোকে বেরোবে, কেনাকাটি করবে, লাস্ট কেনাকাটি।
হ্যাঁ, কেনাকাটা করবে, তারপর কাজ ওয়ান লাস্ট কাজ সব করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে কেনাকাটি সব নিউ মার্কেট ফিউ মার্কেটে যাবে, অনেক জায়গা আছে, খিদিরপুর ফিদিরপুর অনেক জায়গাই আছে যেখানে যাবে, কিনবে টিনবে সব। হ্যাঁ, তা তার লাস্টে ট্রেন দিয়ে ওখান দিয়েই যাবে বিকালবেলা সব। আবার ওখান দিয়েও ধর্মতলায় যাবে অনেকে, ভিড় তো হবেই। শিয়ালদা নামবে, শিয়ালদার থেকে আবার বাস ধরবে, আবার যাবে, অনেক জায়গায় যাবে।
দেখি ও বললো এখন ভালো করে বলি আর কি বলে দেখি, না তো এক কাজ করবো, বলবো তুমি সকালে না এসে বিকেলবেলা আসবে তো সন্ধ্যাবেলা আমি যাবো, সন্ধ্যাবেলা খালি থাকবে, সন্ধ্যাবেলা কেউ কেনাকাটি করবে না, কেনাকাটি করবে করবে সন্ধ্যাবেলা আগে, তাহলে সন্ধ্যাবেলা এসে পরে যাবো দুজন মিলে, কি অন্ধকারে অন্ধকারে কাট করে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্ষুনি ডাকবে। আচ্ছা ঘুমাচ্ছে ঘুমাক, আর ডাকার দরকার নেই। হ্যাঁ, ও এখন আর সেন্টারে যাচ্ছে বন্ধুরা টাকা নিতে, ও 10 দিন পর। আচ্ছা বলছি কি, সঞ্জয়কে বলবি কি যে বৃহস্পতিবারে যাকে দেবে যেন ভালো হয়, বলবি দাদা বৌদি বলেছে যাকে দেবে ভালো যেন হয়, নাহলে বলেছে যদি ভালো না হয় তাহলে রিটার্ন করে দেবে সঙ্গে সঙ্গে, বুঝলি?
তারপর আসতে পারবে না।
তাপসীকে তো জিজ্ঞেস করলাম, ও তো বলছে পারবো না বৌদি, আমি একটু অসুবিধায় পড়ে গেছি, ঝামেলায় পড়ে গেছি, নাহলে আমি যে চলে যেতাম। আমি তো চাইছিলাম না যে এখান থেকে নিতে, বুঝলি তো? কী করবো, তাপসীকে অনেকবার বলেছি। তুই অনেক এসছে, দরজাটা খুলে দিয়ে যা, বলবি ভালো দিতে বলেছে, নাহলে রিটার্ন করে দেবে। আমি ফোন করে বলেছি, তুই তো একবার বলে দিস যে আমি তো বুধবারে বৃহস্পতিবারে ছুটি নিচ্ছি আর শুক্রবার চলে আসবো, কিন্তু বলেছে ভালো যেন দেয়। আরে ওই ও যাচ্ছে এখন আর সেন্টারে যাচ্ছে টাকা নিতে। আমি ওকে বলে দিলাম যে ও তো বৃহস্পতিবার ওদের ঈদ আছে, জানো তোমরা, ঈদের দিনকে তো ওরা ছুটি নেবেই, এটা স্বাভাবিক। আমাদের যেরকম দুর্গা পুজোটা আমাদের একদম, ওদের ঈদটা তো একটা মানে বিরাট বড় অকেশন না।
তা আমি বললাম ঠিক আছে, তুই একদিনের জন্য এখান থেকে আনতে হবে আমাদের। আর কি বলতো, ওরা না আয়া সেন্টার থেকে খুব উল্টোপাল্টা আয়া পাঠায় জানো তো। আগের বার পাঠিয়েছিল, তোমরা তো দেখেছো, কানে কম শোনে, চিৎকার করে বলতে হচ্ছিলো, প্লাস তোমার কীর্তন করছে, ভজন করছে, এইসব করছে। হ্যাঁ, ও বয়স্ক, কিরম লাগে না একটা বয়স্ক লোককে দিয়ে কাজ করাতে খুব বাজে লাগে। তাই জন্য ওকে বলে দিলাম যদি ভালো থাকে তবেই পাঠিও, আমি বলেছি। তারপরে ওরা এরকম করে, জানি না, নাহলে রিটার্ন করে দেবো, আর কী করবো বলো, আমাদের একটু অসুবিধা হয়ে যাবে না, না আমরা করে নেবো আর দুজনে মিলে, কী করবো আর। তাপসীকে বললাম, ও বললো আসতে পারবে না। যে মেয়েটাকে আমি ডেকে করাই সে বললো আসতে পারবো না বলি, একটু বাড়ি বাড়ি প্রবলেম আছে, কী বলবো আর। তো এখন এই বারান্দায় বসে আছি, চাবিটাও বারান্দায় রেখে গেছে, এখন ও আবার গেছে দোকানে, এখন আসার পরে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। বন্ধুরা দেখো, আমি এখন একটা মানে গাজর নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, রিফাইন তেল নিয়েছি, আর একটু কালো জিরে দেবো, শুকনো লঙ্কা দেবো। এই একটা শুকনো লঙ্কা দিলাম, একটু ভাজা ভাজা করবো, এটা বসিয়ে দেবো। বাবা,
তাণ্ডব করছি।
এই গাজরটা অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, গাজর আর একটু বিনস। তা ওটা ও বললো যে ফ্রিজে নষ্ট হয়ে যাবে এতদিন থাকলে, তুমি করে নাও। এখন তো গাজরের কোনো টেস্ট নেই, শীতকালেই বেশি ভালো লাগে। তাই বললাম ঠিক আছে করে নিই। একটু লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে করে নিই। এই নিচে ঠাকুরের প্রসাদ তোলা হয়নি কিন্তু, হ্যাঁ তুলে নেবো। দেখো ভাজাটা হয়ে গেল, নামিয়ে দিই এবার। বন্ধুরা দেখো এখন আমি করবো লাউ আলুর তরকারি। এই দেখো আলুগুলো দিয়ে দাঁড়া এক মিনিট। দেখো দুদিন ধরে গরমটা একদমই কম আছে, তাপমাত্রাটা একদম কমে গেছে। অন্যদিকে ঝড় বৃষ্টি হয়েছে না, এখানে আর অনেকটা তাপমাত্রা কমে গেছে। ভালো হয়েছে একদিকে, এত গরম পড়েছিল কদিন আগে, বাবা পড়বে চিন্তা নেই, আবার যখন রোদ উঠবে ভালো তখন আবার গরমটা পড়বে। রবিবারে পয়লা বৈশাখ, লাউটা খুব ভালো দিয়েছে।
মাছটা কি দিয়ে করছো? এটা ভালো করে করো যেন টেস্টফুল হয়।
হ্যাঁ কি বলছো?
এই যে মাছটাকে ভালো করে করো যেন টেস্টফুল হয়।
মাছটা, হ্যাঁ, মাছটা ওই কালো জিরে আর আলু দিয়ে করবো।
হ্যাঁ,
রুই মাছ তো, কালো জিরে একটু আলু দিয়ে ঝোল করবো পাতলা করে, কেন গরমকাল চলে এসছে, পাতলা করে ঝোল করে ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, দেখি কীরকম হয়।
না এটা আগে খেয়েছি তো, দিয়ে একবার করেছি তো, আজকে তো খাবেই, সে তো স্বাভাবিক।
ঠিক আছে, আজকে দেখি খাই। ওকে বলছি, ওকে কি টেস্ট করে দেবো?
হ্যাঁ ওকে দিয়ে দাও, ছাড়িয়ে দিচ্ছি দাঁড়াও।
এটা ছাড়িয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও। মাছটা আমি তো অনেকক্ষণ আগে রেখেছি। এটা খোলো দেখি, ভাতটা দিয়ে দিয়েছি। দেখো আমি লম্বা লম্বা করে আলু কেটেছি মাছের জন্য, আমি এইভাবেই করছি মাছের ঝোলটা আজকে। কালো জিরে দিয়ে দিয়েছি, এটা একটুখানি জিরের গুঁড়ো দেবো বাস, আর কিচ্ছু না, প্লেনভাবে করবো আর কোনো পেঁয়াজ ফেঁয়াজ দেবো না। বন্ধুরা দেখো ঝোলটা বসিয়ে দিলাম, এই জিরের গুঁড়ো দিয়েছি, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। পাতলা করে ঝোল করবো, গরম চলে এসছে এখন। গরমকালে পেঁপে দিয়ে করলে আরও ভালো হয়। পেঁপেটাও মাছে খেতে চায় না, বলে না পেঁপে মাছে দেবে না, ওই জন্য দিই না পেঁপেটা। বন্ধুরা মাছগুলো দেখো একটা একটা করে দিয়ে দিলাম। দেখো কালো জিরে দিয়ে একদম পাতলা করে ঝোল করলাম, ঠিক আছে? একদম ঝোলটা বেশি গাঢ় করবো না, পাতলাই থাকবে। দিয়ে দেবো এখন?
হুম, দিয়ে দাও।
এই বাটিতে হবে না, এটা বড় বাটি দরকার।
কিছু না, এটাই দিয়ে দাও।
না না এটা ধরবে না, চলো পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে, বন্ধুদের। কি অন্ধকার দেখো, গলিটায় লাইট জ্বালাই। আরে আমি তালা দিয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, চাবি দিয়ে ঘরে চলে গেছিলাম। আবার মনে পড়লো কিসের আওয়াজ হচ্ছে এই ঘরে, দেখি একটু। আরে বলো না, একটু ইঁদুর ফিঁদুর ঢুকলো নাকি কে জানে। না, এখানে এতগুলো গ্যাঞ্জাম সব জিনিসপত্র আছে না, এই জন্য ভাবি আবার কি ঢুকে ঢুকে ইঁদুর ফিঁদুর ছুঁচো ফুচো ঢুকলো নাকি, দেখছি। তাই এগুলোকে কিছু কিছু পরিষ্কার করে কিছু ফেলে দিতে হবে বাইরে। এগুলো সব তোষক ফোষক আছে জানো তো, তো এইখানে রাখা হয়েছে। আসলে রাখবোটা কোথায় বলো?
তো বন্ধুরা, এই চা টা খেলাম একটু আগে, চা টা খেয়ে এখন তোমার কিছু বাসনগুলো আছে মাজবো, মেজে তারপরে দেখি একটু বারান্দা আবার বসবো, বসে রয়েছে তারপরে রাত্রিরে ডিউটি রাত্রিরে করব। তো আজকে সারাদিন যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, ওই জন্য খুললাম একটু। আমি এই অফিস ঘরটা 7টার সময় দিয়ে দিই, 7:30 7টার তালা মেরে দিই। তা একটু আওয়াজ হচ্ছে, কট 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 করে আওয়াজ হলো। এই লাইটটা জ্বালালাম এখানকার, জ্বালিয়ে দেখলাম ঠিক আছে, তালা মেরে দিই আবার। তো এখানে এখন ব্লগটা আমি শেষ করছি। আজকের ব্লগটা কালকে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও পুরোটা। আর ভালো লাগলে লাইক শেয়ারটা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।